আপনারা চাইলেই সরাসরি আমাদের যে কারখানা আছে, এই কারখানা থেকে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সারা বাংলাদেশে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া ঠিকানায় যদি যোগাযোগ করেন, আমরা সারা বাংলাদেশে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন ডেলিভারি করে থাকি। আমাদের স্ক্রিনে যে কাঠগুলো, এগুলো হলো আকাশি কাঠের। এই পাশে যে কাঠ, এটি একটি লাভ কাঠ, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, এটার দাম পড়বে 15,000 টাকা। আবার এই পাশে যে কাঠ আছে, এটা একটি পাঁচ কলসি কাঠের ডিজাইন করা, 6 ফিট বাই 7 ফিট, কিং সাইজের মধ্যে করাই, হাতে নকশার ডিজাইন করাইলে এটার দাম পড়বে 15,500 টাকা। আবার এই পাশে যে আরেকটি কাঠ আছে, এটা একটি কলসি কাঠ, 6 ফিট বাই 7 ফিট, আকাশমনি গাছের, এটার দাম পড়বে মাত্র 21,000 টাকা। 21,000 টাকা হইলে এই ধরনের খাট আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের লোকেশন হইল পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। এখান থেকে চাইলে আপনার সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আমাদের এই কাঠগুলো এখন ডেলিভারি যাবে। আপনারা যদি চান এই ধরনের ফার্নিচার যে কোনো সময় সংগ্রহ করতে চাইলে সংগ্রহ করতে পারবেন। এই ফার্নিচারগুলো সম্পূর্ণ আকাশমনি কাঠ দিয়ে তৈরি করা। আপনারা চাইলেই যে কোনো সময় যোগাযোগ করবেন, অসংখ্য কালেকশন ফার্নিচার সংগ্রহ করতে পারবেন।